হয়তো আর আমাদের মাঝে থাকছেন না।
করি তাদেরকে যারা একেবারে অসহায়, পেমেন্ট করতে পারতেছে,
আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় ভাইয়ার থেকে আমরা জেনে নেব হচ্ছে লেনদেন, গ্রুপ করে ব্যবসা করতে চাচ্ছে।
টাকা দিয়ে মাল নেবেন, স্বল্প লাভে মাল নেবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশরাফুল বলছিলাম। আমার সাথে আছেন আমাদের সবার প্রিয় লিঙ্কন ভাই, যার ভিডিও আমাদেরকে অনেকটা বুস্ট আপ করেছে চায়না গিয়ে ব্যবসা করার জন্য। তবে আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় ভাইয়ার থেকে আমরা জেনে নেব, যে বিষয়গুলো নিয়ে খুব বেশি প্রশ্ন ইদানিং আসছে এবং সেটা একটা ফ্রেমের মধ্যে থাকবে, বিশেষ করে লেনদেন জনিত কারণ। ভাইয়া, আপনি তো খুব বেশি দিন হয়তো আর আমাদের মাঝে থাকছেন না, চায়না চলে যাচ্ছেন।
জি, আমি আর কয়েকদিন আছি।
সেই ক্ষেত্রে আপনি এতদিন যে ছিলেন আমাদের, এই যে আপনার প্রথম ভিডিও দেওয়ার পরে যেটা মোটামুটি একটা ব্লাস্ট হলো বাংলাদেশে, এরপরে আপনি আসার পরে প্রচুর ব্যস্ত ছিলেন।
জি, আমি ওই ব্যাপারটাই সবাই দেখা করতে চাইছে, দেখা করে বুঝতে চাইছে আসলে টোটাল ব্যাপারটা কি। যদিও আমি ভিডিওতে ক্লিয়ার করেছি, তারপরেও মানুষের আগ্রহের কমতি নাই যে আমার নিজে মুখে শুনতে চাই। আমি সেটা জাস্ট আমার অফিসে যারা আসে তাদেরকে এক এক করে হোক আর 20 জন একত্রে হোক বর্ণনা করেছি।
সেই ক্ষেত্রে আমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর, অনেকগুলো প্রশ্ন বলবো না, আমাদের ম্যাক্সিমাম প্রশ্নের উত্তরই মানুষ পেয়ে গেছে এবং আপনি বারবার সেগুলো বলছেন আবার, যদিও এই ভিডিওগুলো সবার দেখে নেওয়া উচিত ছিল। তবে আজকে একটা নির্দিষ্ট বিষয়ের উপর আমরা কথা বলবো, সেটা হচ্ছে লেনদেন। যেহেতু ভাইয়া চায়নায় থাকবে, আপনারা অনেকেই জানেন যে আপনারা যারা যখন অর্ডার করতেন ভাইয়াকে কিউআর কোড কেউ কেউ পাঠালে তিনি সেটা পেমেন্ট করে দিতেন। এটা কিন্তু তার কাজ না এবং তিনি এই কাজটা করার মতন সময় চায়নাতে গেলে পাবেন না। তবে সেই কারণে সতর্কীকরণ, লেনদেনের বিষয়ে সতর্কীকরণ কিছু বিষয় আজকে ভাইয়ার থেকে আমরা ক্লিয়ার হব। আমার প্রথম প্রশ্ন, আমাদের গ্রুপের মধ্যে আমরা দেখছি ফেসবুক, ইউটিউব অথবা যে প্ল্যাটফর্মগুলোতে আপনার ভিডিওগুলো গিয়েছে, এখানে যারা একত্রিত হয়েছে তারা অনেকেই গ্রুপ করে ব্যবসা করতে চাচ্ছে, একসাথে ইনভেস্টমেন্ট কালেকশন করে।
জি,
এইটা কি আসলে আপনি অ্যালাউ করছেন কিনা বা এই বিষয়ে আপনি একটা দিক নির্দেশনা দিয়ে দিবেন।
এখানে আমি প্রথমে বলবো যে ভাগ যে কোনো ধরনের বিজনেস করলে সেটার সুদূর প্রসারী কোনো রেজাল্ট আমি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি নাই। 3 জন লোক একত্রে থাকতে না পারলে 20 জন লোক একত্রে কিভাবে থাকবে? যদি আপনাদের 20 জন সমমনা লোক মনে হয় যে একজন অ্যাডমিনের আন্ডারে একজন ম্যানেজ করবেন, একজনের কথা সবাই শুনবেন, ওরকম যদি মনে হয় আপনারা করতে পারেন। কিন্তু আমি কখনো দেখিনি যে খুব ভালো রেজাল্ট আসছে। তবে একটা কাজ ভালোভাবে করা যেতে পারে, 20 জনের মধ্যে এক দুইজন ইনভেস্টর থাকলে আপনারা টাকা দিয়ে মাল নেবেন, স্বল্প লাভে মাল নেবেন, সেরকম করতে পারেন। অথবা 3-4 জন মিলে একটা প্রোডাক্ট আনলেন, যে প্রোডাক্টটা আনলেন, আনার পর সাথে সাথে বিক্রির সাথে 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 লাভ বন্টন হয়ে গেল। দীর্ঘমেয়াদী কিছু করতে যাবেন না।
আচ্ছা, এই বিষয়টা আমার মনে হয় সবাই ক্লিয়ার হয়ে গেলেন যে আসলে গ্রুপ করে ব্যবসা করার বিষয়ে ভাইয়ার মতামতটা। আমার দ্বিতীয় যে প্রশ্নটা থাকবে, গ্রুপে আসলে আপনি 5 টাকা থেকে শুরু করে চাইনিজ 5 RMB থেকে শুরু করে 5 লাখ RMB পেমেন্টও করে দিচ্ছেন, যেটা আসলে আপনার করার কথা না, বা এটা আপনি শুধুমাত্র শেখার জন্য, মানুষের শেখার জন্য আপনি করে দিচ্ছেন।
জি জি
সেক্ষেত্রে আমাদের ভেতর থেকে অনেক পেমেন্ট এক্সপার্ট তৈরি হয়ে গেছে, যারা আলিপে, তারপরে ট্রেড অ্যাসুরেন্স অথবা ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনার কাছে যে সিকিউরিটিটা তারা পাচ্ছিল সেইখানে গিয়ে যদি কোনো কারণে এই সিকিউরিটিটার মানে কোনো বেশ কম হয়, সেই দায় দায়িত্ব আপনি নেবেন না, অথবা এই বিষয়ে একটু ক্লারিফিকেশন আমাদেরকে দিয়ে দিবেন।
অ্যাকচুয়ালি যার কাছ থেকে আপনি কিছু টাকা ট্রানজেকশনের ব্যাপার স্যাপার হবে, সেটা চায়না হোক আর বাংলাদেশে হোক, এটা যাবতীয় দায় দায়িত্ব আপনার এবং তার মধ্যে। এটার জন্য আমি একজন, এটার ক্ষেত্রে আমি একজন থার্ড বা ফোর্থ পার্টি, বা এখানে আমি থার্ড পারসন। That's why আমি মনে করি আপনার লেনদেন আপনার কাছে, এটার নিরাপত্তা বলেন বা এটার ব্যাপারে কোনো কথা বলেন বা কোনো সমস্যা হলে এটা নিয়ে আমাদের গ্রুপে কথা, বা আমরা এটা নিয়ে এক সেকেন্ড সময় নষ্ট করব না, এক সেকেন্ড সময় নষ্ট করব না। আপনি কোথায় থেকে পেমেন্ট নিচ্ছেন দিচ্ছেন এটা আপনার ব্যাপার। আর আপনি যখন পেমেন্ট নিজে করা শিখে যাবেন সেক্ষেত্রে আমি হেল্প করবো না। আমি হেল্প করি তাদেরকে যারা একেবারে অসহায়, পেমেন্ট করতে পারতেছে না। আমার যেহেতু চায়নায় টুকটাক কিছু টাকা ইনকাম হওয়ায় আমি ওখানে লেখাপড়া করেছি, ওখানে অনেক সময় কাটিয়েছি, তা আমার কিছু আর্নিং আছে, সেই আর্নিং তো আমার বাংলাদেশে মাঝে মাঝে আনতে হয়। তো ওখানে আমি আপনাকে আরএমবি পেমেন্ট করে দেবো, এটা হতে পারে। অথবা আপনি ওখানে যখন যাবেন আমার কাছে আরএমবি রেখে আসলে আমি সেটা দিয়ে পেমেন্ট করে করে দিলাম, অথবা আপনার কেউ যদি আমাকে আরএমবি দেয় আমি সেটার পরিবর্তে পেমেন্ট করলাম। অথবা আপনি বাংলাদেশে, যেহেতু আমার বাংলাদেশেও কিছু খরচ হয়, সেই খরচের টাকাটা আমার তো অনেক সময় চায়না থেকে আনতে হয়, সেক্ষেত্রে ধরেন যে আমার অফিস ভাড়া দিতে হয়, আমার কিছু স্টাফ খরচ আছে, তো সেক্ষেত্রে আপনি আমাকে বাংলা টাকা দিলেও হবে।
আচ্ছা, আমার মনে হয় এই বিষয়টা আপনারা পরিষ্কার হয়েছেন। তৃতীয় যে বিষয়টি বলবো, আপনি আপনার অ্যাডমিন প্যানেল থেকে অনেকে আপনার অফিসে বসার সুযোগ করে দিয়েছেন, অফিসের একটা পার্ট ছেড়ে দিয়েছেন, আমরা জানি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমাদের মতন যারা এখানে বসবে এরা কি আসলে কোনো ধরনের লেনদেন কারোর সাথে করার জন্য অথরাইজ, অথবা এই ধরনের কোনো অনুমতি তাদেরকে দিয়েছেন কিনা?
অ্যাকচুয়ালি আপনারা যারা এখানে আছেন, আপনারা এখানে আসছেন, আমরা কোনো একটা দিক থেকে সবাই একটা জায়গায় একমত, সেটা হচ্ছে বাংলাদেশের বেকার সমস্যা সমাধানের জন্য কোনোদিনও কেউ খুব ভালো পদক্ষেপ নেয় নাই। আমরা সবাই মিলে, আমরা যাদের কাছে কোনো টাকা পয়সা নেই, আমরা সবাই মিলে এমন একটা কিছু করতে পারি কিনা, কিছু তথ্য দিয়ে, কিছু তথ্য শেয়ার করে যদি কারো উপকার হয়, কেউ যদি 2 টাকা ইনকাম করতে পারে, সেই চেষ্টাটা আমরা সবাই মিলে করতেছি। সেই দিক থেকে আমি মনে করি যে আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বললে সেটার যেরকম গুরুত্ব থাকবে, ওভারব্রিজে দাঁড়িয়ে কথা বললে বা ইউটিউব প্ল্যাটফর্মে কথা বললে সেটার যেরকম গুরুত্ব থাকবে, তার চেয়ে বেশি গুরুত্ব থাকবে আমরা যদি একটা অফিসে বসে কথাটা বলি, এটার গ্রহণযোগ্যতা অনেক বেশি হবে। সেটা আপনার সাপ্লায়ারের কাছে হোক বা আপনার কোনো বন্ধুর কাছে হোক অথবা আপনার বাবা মার কাছে হোক, বোঝা যাবে যে হ্যাঁ, কাজটা একটা সুন্দর সিস্টেমেটিক ওয়েতে চলা শুরু করেছে।
তার মানে আমাদের কোনো অ্যাডমিন অথবা কোনো অফিসের স্টাফ এই ইউটিউব রিলেটেড কোনো কাজে যদি কেউ লেনদেন করতে আসে সেই বিষয়ে তার সাথে লেনদেন করবে না,
জি, আমি কথাটা মাঝখানে খেই হারিয়ে ফেলেছিলাম। জি, এখন আপনারা এখানে একটা ফ্রি প্ল্যাটফর্ম ইউজ করতেছেন, এটা ইউজ করে যদি আপনারা টাকা পয়সার লেনদেন করেন সেই জায়গাটা আর সিস্টেমেটিক থাকবে না। সেটা একটা সিস্টেমেই লেনদেন করতে হবে। যেহেতু আমার অফিস ব্যবহার করতেছেন, আমার ব্যানারে যেহেতু আপনারা বসতেছেন, সেহেতু লেনদেনটা আমাদের অফিসের শুধু ফরম্যাট না, আমাদের অফিসের এক দুইজন লোক করতে পারবে, আমাদের অ্যাকাউন্টস এবং অ্যাকাউন্টস রিলেটেড যে কেউ থাকে তাদের সাথে।
অফিস ফরম্যাটে এক দুইজন লোক করতে পারবে। রাইট।
তাছাড়া অফিসেরও কারোর সাথে আপনারা লেনদেন করবেন না। আপনাদের তো দূরের কথা, আমার অফিসেরও কারোর সাথে লেনদেন করবেন না। শুধুমাত্র নমিনেটেড পার্সন যে আছে, অ্যাকাউন্টস অফিসার বা অ্যাকাউন্টস স্যার, তার সাথে লেনদেন করবেন। এবং যেহেতু আমরা সব কিছুই ফ্রি দিচ্ছি, এখানে লেনদেনের তো প্রশ্নই আসে না। চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখবেন ফ্রি, চায়না যাবেন নিজের খরচে, সেখানে আমি খরচ উঠানোর চেষ্টা করব। আমার বাসায় থাকবেন ফ্রি, সেখানে তো লেনদেনের প্রশ্নই আসে না, কেন লেনদেন হবে?
আপনার এই উত্তরের সাথে আমার প্রশ্ন চলে আসে, যেমন আপনি সবকিছু ফ্রি দিচ্ছেন, তথ্য দেয়া, ভাষা শেখা সবকিছু ফ্রি, সেক্ষেত্রে আপনার সাথে দেখা করাটাও ফ্রি, কোনো কনসালটেন্সি ফি আপনি কখনোই নেননি অথবা নেয়ার প্রয়োজন বোধ করেননি বা ভবিষ্যতে নিবেন না। এখন যদি আমাদের মধ্যে থেকে কেউ বলে লিঙ্কন ভাইয়ের সাথে দেখা করে দিব, কথা বলে দিয়ে আমাকে একটা পেমেন্ট করেন, সেই বিষয়ে যদি আপনি একটু ক্লারিফাই করে দেন সবাইকে।
ভাই, আমি এমন সাধারণ লোক যে আপনি চাইলে রাস্তাঘাটে আমাকে দেখতে পাবেন। আপনি আমার কখনো কখনো যদি রাস্তায় জ্যাম দেখি, আমি গাড়ি থেকে নেমে দৌড়াই অফিসে আসি। এটা আমার এখন থেকে না, আরো 20 বছর আগে থেকে আমার নেচার এরকম। তো আমার সাথে দেখা করার জন্য আহামরি কিছু করতে হয় না, আমাকে একটা নক দিলেই আমি বলি যে অমুক সময় আপনি আসেন। আর আমি যদি ফ্রি থাকি তো আমার সাথে ঘন্টার পর ঘন্টা মানুষ গল্প করতে পারে, এটা অনেকবার প্রমাণিত হয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে, আমি আপনাদের কারো মেসেজ আনসিন রাখি না, পেন্ডিং রাখি না। সেটা ইউটিউবের হতে পারে, হোয়াটসঅ্যাপের হতে পারে, উইচ্যাটের হতে পারে, সবগুলো মেসেঞ্জারের মেসেজ আমি একটা একটা করে দিই। যেহেতু আপনারা এখন 15,000 14,000 লোক আমার সাবস্ক্রাইবার, যখন এর চেয়ে বেশি হয়ে যাবে, ধরেন যে আমি কুলাইতে পারতেছি না, তখন হয়তো বা একটা ভিডিও করে আমি মেসেজের উত্তর দিব, কিন্তু এখন পর্যন্ত একটা একটা করে মেসেজের উত্তর দিই। সেক্ষেত্রে আসলে এটা বলার আর অবকাশ রাখে না।
অবকাশ রাখে না, রাইট। আমার সর্বশেষ প্রশ্ন যেটা থাকবে, যেটা অনেক বেশি মানুষ চাচ্ছে, গ্রুপ ট্যুর, যদিও আপনি এখন পর্যন্ত সেটা অ্যালাউ করেননি বা এই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট আপনি দেননি, এগুলো নিয়ে যদি কেউ কোনো কাজ করে আপনার নাম ব্যবহার করে, সেই বিষয়ে একটু আপনি বলে দিবেন।
আমার নাম ব্যবহার করে কেউ কোনো গ্রুপ ট্যুর করতে পারবে না, তার একমাত্র কারণ হচ্ছে এই জিনিসটা, group tour, package tour, China নিয়ে যাওয়া, চায়নাতে মার্কেট চেনানো, এইসব করে কিছু লোকজন যে টাকার মানে যে বাণিজ্য করতেছে, এইটার মধ্যে আমি কখনোই ছিলাম না, ইনশাল্লাহ থাকবো না। আর হচ্ছে এটা আমার নাম ব্যবহার করবে কেন? আমি তো সবকিছুই আপনাকে ফ্রি দিচ্ছি, এরপরে আপনার টাকা বেশি হলে যারা এটা করে আপনি তার কাছে যান। আমার এখানে অল্প টাকা লাগবে, আপনি কেন বেশি টাকা দিচ্ছেন? আমার যা টাকা পয়সা আছে এটা নিয়ে আমি সন্তুষ্ট আছি, আপনার টাকা নিয়ে আমাকে আর কামাইতে হবে না। তো এইটুকুই। গ্রুপ ট্যুর বা প্যাকেজ, স্টুডেন্ট কনসালটেন্সি বা স্টুডেন্টকে চায়নায় পাঠানো, এগুলো করে কারো কাছ থেকে টাকা নেওয়া, এক টাকা নেওয়া, এটা আমার মধ্যে নাই এবং আমি চেষ্টা করব ভবিষ্যতেও যেন না থাকে, আমি যাতে কোনো পয়সা না নেই।
ধন্যবাদ। আপনারা হয়তো ভাইয়ের থেকে যেই কোশ্চেন্সের অ্যান্সারগুলো পেয়েছেন, আমার মনে হয় সবাই এই জিনিসগুলো একটু মেনে চলবেন। আর এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখলে আমরা নিজেদের নিজেদের প্রতি মানে আস্থার জায়গাটা ঠিক রাখতে পারবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আপনাকেও ধন্যবাদ Ashraf.
Thank you.